কে হচ্ছেন নতুন প্রধান নির্বাচন কমিশনার? নির্বাচন কমিশনার বা কারা থাকছেন? এ নিয়ে উত্তাপ এখন নির্বাচন কমিশনেতে। নতুন নির্বাচন কমিশন দেখতে সবার নজর এখন নির্বাচন কমিশনের দিকে। আগের মতনই সার্চ কমিটির মাধ্যমে নতুন ইসি কেমন হবে, দলমত নির্বিশেষে সকল মানুষের কাছে গ্রহণযোগ্য হবে কিনা, এ নিয়ে এরই মধ্যে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা চলছে। দেশের বৃহত্তম দুই দলের নেতাকর্মীরা পক্ষে বিপক্ষে নিজেদের বক্তব্য দিচ্ছে। এছাড়া গত সার্চ কমিটিতে বিএনপির নাম প্রস্তাব না করেও এবার সার্চ কমিটিতে নিজেদের পছন্দের ব্যক্তির নাম প্রস্তাব দিতে আগামী আঠারো তারিখে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রস্তাব দেবে প্রধান নির্বাচন কমিশনারের কাছে। এদিকে প্রথমবারের মতো বিরোধী দলের আসনে বসা জাতীয় পার্টিও তাদের পছন্দের লোকদের ইসিতে নিয়োগের তদবির চালিয়ে যাচ্ছে। দলটির চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ এর মধ্যে সাবেক সিইসি ডক্টর এটিএম শামসুল হুদাকে প্রধান নির্বাচন কমিশন হিসেবে পুনর্নিয়োগ দেওয়ার জন্য সুপারিশ করেছেন বলে দলটির একাধিক সূত্র নিশ্চিত করেছে। বিএনপির সূত্র জানা যায়, আওয়ামী লীগ যদি নিজেদের পছন্দের মধ্য দিয়ে নির্বাচন কমিশন গঠন করে তাহলে এই ইস্যুতে বিএনপি সরকার পতনের আন্দোলনে যেতে পারে। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হচ্ছে, সার্চ কমিটির মাধ্যমে ইসি গঠন হলে নিরপেক্ষ হবে ইসি। এখানে বিএনপির সাথে আলোচনার প্রয়োজন নেই। নির্বাচন কমিশনের সূত্রে জানা যায়, বর্তমান নির্বাচন কমিশনের মেয়াদ শেষ হচ্ছে আগামী আটই ফেব্রুয়ারি। ইতিমধ্যে নতুন কমিশনের নিজের স্থান তৈরি করতে বিভিন্ন সিনিয়র সচিব, উপসচিব ও আমলাদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। অনেকেই ধারণা করছে, আগের নির্বাচনের কমিশন থেকে কিছু লোক নতুন নির্বাচন কমিশনের স্থান পেতে পারে। এদিকে নতুন নির্বাচন কমিশনার স্থান পাওয়ার জন্য লবিংয়ে শুরু করেছে সাবেক সরকারি কর্মকর্তারাও। এবার পাঁচজন নতুন কমিশনারের মধ্যে একজন নারী কমিশনার নিয়োগ দেওয়া হতে পারে। তবে প্রধান নির্বাচন কমিশন হিসেবে যাদের নাম এ মুহূর্তে জোরালোভাবে আলোচনায় আসছে তাদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী পরিষদ সচিব এম আব্দুল আজিজ, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব আবুল কালাম আজাদ, বিনিয়োগ বোর্ডের সাবেক চেয়ারম্যান এস এ সামাদ। এদিকে নতুন নির্বাচন কমিশন নিয়োগ নিয়ে আওয়ামী লীগের ভাবনার শেষ নেই।